আমাদের কবি, আমাদের খুব কাছের মানুষ কেতকীদার এত সুন্দর প্রয়াস, এখনো এই যে নিজের গরজে এইভাবে সকলকে একসাথে করে এত সুন্দর করে একটা অনুষ্ঠান পরিচালনা করা, সমগ্র অনুষ্ঠানটা পরিচালনা করা এবং সকলকে এত সুন্দর করে আপ্যায়ন করা আজকালকার দিনে আর দেখা যায় না, কোথাও দেখা যায় না। হ্যাঁ, সেই জন্য আমরা কেতকীদার জন্য একদম হাততালি, এবং এটা সবার আগে খুব জোরে এই হাততালিটা হওয়া দরকার। কারণ আমি সব জায়গাতেই বলি যে শিল্পী মনে যতবার ডাক পাই প্রত্যেকবার ছুটে আসি, তার একটাই কারণ যে এইখানে যারা যারা আছেন তারা প্রত্যেকে এত সুন্দর করে আপ্যায়ন করেন যে সেই ডাক ফেলা যায় না। আজকে তো যখন আসছিলাম রাস্তায় বেশ জল জমেছে, বর্ষাকাল ভালোই লাগছে, কিন্তু টানা এই যে এক মাস ধরে চলছে তো চলছে, জামা কাপড় শুকোচ্ছে না, সেটা বড় বেদনাদায়ক। যারা আমরা এগুলো মানে সামলাই তারাই জানি।
আমাকে বাবলুকে ফোন করে বল যে একটু তাড়াতাড়ি নিতে।
তো রবি ঠাকুর আর বর্ষা, বর্ষার রবি ঠাকুর মানেই মনে পড়ে এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর ওড়িশায়। কিন্তু রবি ঠাকুর যে শুধু আমাদের নন, ছোটদেরও, সেইটা ভেবেই কিছু কবিতা নিয়ে রবি ঠাকুরের কিছু বর্ষার কবিতা, কিছু অন্যান্য কবিতা, সেগুলোকে সেগুলোকে নিয়ে একসাথে করে আমরা একটা অনুষ্ঠান আপনাদের সামনে পরিবেশন করব। আমরা মানে আমার সাথে আছে অদিত্রী, সাগ্নিক, প্রমিতি, অন্বয়ী, আরাধ্যা এবং যে ছোট্ট, যে সবচেয়ে বড় আমাদের শব্দকল্পে, তার নাম হলো আদ্রিত। তো আমরা শুরু করছি। এই মাইক্রোফোনটাকে একটু।
দুজনে দুজনে পার হয়ে তুমি ঘুরে যাও, তুমি ঘুরে যাও, সামনে এসো।
হারে রে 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 আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি।
মনের আনন্দে রে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে।
মা গো, আমার ছুটি দিনটা বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়াপড় খেলা।
ওরে বাবারে।
এবার তো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্য ডুবে গেছে মাঠের খেতে, বাগদিগুলো চুপড়ে পড়ে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাতের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো চাঁদের তারা, মনে কর না সন্ধে হলো যেন। রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
অমন করে আছিস কেন মা গো? খোকারে তোর কোলে নিবি না খো? পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে। এখনো তো হয়নি তোর চুল বাঁধা, বৃষ্টিতে যায় মাথা ভিজে। জানালা খুলে দেখিস কি যে কাপড়ে যে লাগবে ধুলো কাদা। ওই দেখো মা, বর্ষা এলো ঘন ঘটায় ঘিরে, বিজলি ধায় এঁকে বেঁকে আকাশ চিরে চিরে। দেবতা যখন ডেকে ওঠে থরথরিয়ে কেঁপে, ভয় করতেই ভালোবাসি তোমায় বুকে চেপে। ঝুপঝুপিয়ে বৃষ্টি যখন বাঁশের বনে পড়ে, কথা শুনতে ভালোবাসি বসে কোণের ঘরে। ওই দেখো মা, জানলা দিয়ে আসে জলের ছাট, বল গো আমায় কোথায় আছে তেপান্তরের মাঠ? দিনের আলো নিবে এলো সূর্যি ডোবে ডোবে, আকাশ ঘিরে মেঘ জুটেছে চাঁদের লোভে লোভে। মেঘের উপর মেঘ করেছে, রঙের উপর রং, মন্দিরেতে কাঁসর ঘন্টা বাজলো ঠং ঠং। ও পাড়িতে বৃষ্টি এলো ঝাপসা গাছপালা, এ পাড়িতে মেঘের মাথায় একশো মায়ের জ্বালা। বাদলা হাওয়ায় মনে পড়ে ছেলে ছেলেবেলার গান। বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, মেঘ মেঘের মধ্যে মা গো যারা থাকে, তারা আমায় ডাকে, আমায় ডাকে, বলে আমরা কেবল করি খেলা, সকাল থেকে দুপুর সন্ধেবেলা।
তারই সঙ্গে
সোনার খেলা খেলি আমরা ভোরে, রূপোর খেলা খেলি চাঁদকে ধরে। আমি বলি যাব কেমন করে? তারা বলে এসো মাঠের শেষে, সেইখানেতে দাঁড়াবে হাত তুলে, আমরা তোমায় নেব মেঘের দেশে। আমি বলি মা যে আমার ঘরে বসে আছে যে আমার তরে, তারে ছেড়ে থাকবো কেমন করে? শুনে তারা হেসে যায় মা ভেসে। তার চেয়ে মা আমি হব মেঘ, তুমি যেন হবে আমার চাঁদ। দু হাত দিয়ে ফেলবো তোমায় ঢেকে, আকাশ হবে এই আমাদের ছাদ।
আকাশ জুড়ে মেঘের খেলা কোথায় বা সীমানা, দেশে দেশে খেলে বেড়ায় কেউ করে না মানা। কত নতুন ফুলের বনে বৃষ্টি দিয়ে যায়, পলে পলে নতুন খেলা কোথায় ভেবে পায়।
মেঘের খেলা দেখে কত খেলা পড়ে মনে, কত দিনের লুকোচুরি কত ঘরের কোণে।
তারই সঙ্গে মনে পড়ে তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর। বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির, হে গম্ভীর হে গম্ভীর। নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর হে গম্ভীর।
নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আজ নাহিরে, ওগো আজ তোরা যাস নে ঘরের বাহিরে।
বাদলের ধারা ঝরে ঝড়ো ঝড়ো, আউশের ক্ষেত জলে ভরো ভরো। কালিমাখা মেঘে ওপারে আঁধার ঘনিয়েছে দেখো চাহিরে, ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
এমনি তর মেঘ করেছে সারা আকাশ বেপে, রাজপুত্র যাচ্ছে মাঠে একলা ঘোড়ায় চেপে। গজমতির মালাটি তার বুকের পরে নাচে। রাজকন্যা কোথায় আছে, খোঁজ পেলে কার কাছে? মেঘে যখন ঝিলিক মারে আকাশের এক কোণে, দুয়ো রানী মায়ের কথা পড়ে না তার মনে।
তারই সঙ্গে মনে পড়ে ঘরটি আলো, মায়ের হাসি মুখ মনে পড়ে, মেঘের ডাকে গুরু গুরু বুক, বিছানাটির একটি পাশে ঘুমিয়ে আছে খোকা, মায়ের পরে দৌড়াচ্ছে সে না চায় লেখাজোকা। ঘরেতে দুরন্ত ছেলে করে দাপাদাপি, বাইরেতে মেঘ ডেকে ওঠে, বৃষ্টি ওঠে কাঁপি। তারই সঙ্গে মনে পড়ে ছেলেবেলার গান, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান।
শোনো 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 শোনো, ওই পারে যাবে বলি কি ডাকিছে বুঝি মাঝিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। পূব পূবে পূবে হাওয়া বয়, কূলে নেই কেউ, দুকুল বাহিয়া উঠি পড়ে ঢেউ। দল দল বেগে জলে পড়ি জল, ছল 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 উঠে বাজিরে। খেয়া পারাপার বন্ধ হয়েছে আজি রে। ওগো তোরা যাসনে গো, তোরা যাসনে ঘরের বাহিরে।
রিমঝিম ঘন ঘন রে বরষে, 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 রিমঝিম ঘন ঘন রে বরষে। গগনে ঘন ঘটা সে হরে তরুলতা, গগনে ঘন ঘটা সে হরে তরুলতা। ময়ূর ময়ূরী নাচিছে হরষে, ময়ূর ময়ূরী নাচিছে হরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে, রিমঝিম ঘন ঘন রে বরষে।
কবে বৃষ্টি পড়েছিল বানিল সে কোথা, শিব ঠাকুরের বিয়ে হলো কবে কার সে কথা। সেদিন ও কি এমনি তর মেঘের ঘটাখানা, থেকে থেকে বাজ বিজুলি দিচ্ছিল কি হানা।
তিন কন্যার বিয়ে করে কি হলো তার শেষে? না জানি কোন নদীর ধারে, না জানি কোন দেশে, কোন ছেলেরে ঘুম পাড়াতে কে গাহিল গান? বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, নদে এলো বান।
বাহ বাহ বাহ।